আমি চাবিটা যখন অন করব তখন কিন্তু আপনার এই যে দেখেন, এই যে আমি অন করলাম, তখন কিন্তু মিটারের কোনো লাইন শো করতেছে না। এটা কেন করতেছে না, কি জন্য করতেছে না, সেইটা সম্পর্কে আজকে আলোচনা করব। আর কোন জায়গায় প্রবলেমটা, এটা কিভাবে আপনি একা একা সলভ করবেন সেই সম্পর্কে আজকে দেখাবো এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ তুহিন খান। আচ্ছা, যেটাই হোক, আমি আজকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, কেমন চলতে চলতে আপনার সাথে এরকম হতে পারে, যেমনটা আমার এই ভাইয়ের সাথে হয়েছে। ঠিক আছে, সেটা কি হয়েছে আমি দেখাবো, চলে আজকে দেখাবো এবং আমাদের সাথে থাকবেন এবং আরো বেশি বেশি মানুষকে শেয়ার করবেন যেন আপনার মতন আরো দশজন উপকৃত হয়। আমি কিন্তু সবসময় রেঞ্জ নিয়ে ঘোরাফেরা করি যে কোন মানুষ কোন বিপদে আছে, আমি সবাইকে হেল্প করতে চাই ইনশাআল্লাহ। আমি এই জন্য আমি কোনো টাকা পয়সা নিয়ে থাকি না, যদি কেউ খুশি মনে কিছু দেয় সেটা হচ্ছে তার বিষয়, কিন্তু উপকার কইরা উপকারের প্রতিদান চাইতে নেই। ঠিক আছে, এই দিন দেখেন এই রেঞ্জটা কেমন লাগে আপনাদের কাছে বলবেন এবং ই করবেন। ঠিক আছে, এখন আমি এই গাড়িটা খুলবো, আমাকে সাথে থাকবেন। বাইকার্স, আমরা কিন্তু এদিকে খুলে ফেলছি এখন। তাহলে দেখেন মোটর স্টার, সবগুলো স্টার আছে, ইউনিক ইউনিক স্টার আছে। ঠিক আছে, এই যে ওকে, এখন আমি এটা খুলব। দেখেন সুন্দরভাবে কিন্তু ইজিলি খুলে গেল। হ্যাঁ, এক একটা জিনিসের এক এক রকমের খুলতে হবে। এই যে এই একটা কিন্তু নাট, এই আপনার যতই শক্ত নাট হোক না কেন খুলবে। ঠিক আছে, দেখেন এই জায়গায় একটা নাট থাকে, জোরে টান দিবেন, এই যে এরকম এরকম কাজ করবেন, তাইলে খুলে যাবে। আমি কিন্তু খুলে ফেলছি। এখন আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন যে কোন জায়গায় সমস্যা। এইটা তার বের হইছে, এটা কিন্তু টিভিএস। হ্যাঁ, দেখেন এই তারটা মরিচে পড়ে গেছে। ঠিক আছে, এটার আমি বারবার ঢুকাবো আর এই করবো, এই জায়গায় একটু গ্রিস ট্রিস দিয়ে দেবেন তাহলে ভালো হয়। হ্যাঁ, এই যে আমি এই জায়গা দেখলাম। তারপর আমার এটা হচ্ছে বাইকের রিলে। হ্যাঁ, এই রিলেটাও কিন্তু দেখাই না। ওকে, একটা একটা দেওয়ার পরে স্টপ করে রাখবো। দেখাইলাম। এখন দেখাবো এই যে দুইটা ফিউজ আছে, এই ফিউজ দুটো আমরা দেখবো ফিউজ দুটো ঠিক আছে কিনা। এতে কিন্তু অনেক সময় মরিচা পড়ে। একটা ফিউজ কিন্তু দেখতে হবে কত নাম্বার কত নাম্বার। এটা হচ্ছে দশ নাম্বার ফিউজ। হ্যাঁ, দশ নাম্বার ফিউজ যদি একটু ই হয় তাহলে এই যে এরকম একটু ঘষা দিয়া আমি ঘষা দিলাম, ঘষা দিয়ে কিন্তু আমি সেটিং করে দিলাম। ওকে, এদিকে এখন এই সাইডের ওটা আছে দশ নাম্বার, এই দশ নাম্বারটা আমরা কিন্তু খুলে, হ্যাঁ আমরা কিন্তু খুললাম। ও মাই গড, এ তো ফিউজ বানানো ফিউজ, এটাই হবে, কিন্তু এটা লাইনটা হয়তো বা ডিসকানেক্ট হয়ে গেছিলো, এই জন্য হয়তো বা অ্যাকুরেট লাইন ও পায়নি। এখন আমরা সরি আমরা এখন এই যে ঢুকাচ্ছি, এই যে দেখেন এটা কিন্তু দুই নাম্বার, মানে ভিতর থেকে কেটে গেছে। হ্যাঁ, এটা কিন্তু স্টার কোনো ফিউজ নয়, এখন কিছু করার নাই। তাহলে কি করব আমরা, তার দিয়ে এরকম চিকন তার দিয়ে বানাই নেব। দেখেন চিকন তার কিন্তু, ওকে, এটা কিন্তু এরকম বানাই নেবেন। হুম, আমি ঢুকিয়ে দিলাম, এই যে আলহামদুলিল্লাহ, তার মানে আমার লাইন পাইছে। এই যখন প্যাত প্যাত করে উঠছে, তার মানে লাইন পাইছে। এবার আমরা চাবি অন করে দেখব, চলেন। আমরা কিন্তু অবশেষে দুইটা ফিউজ পেয়ে গেলাম। এই দুইটা কিন্তু ফিউজ, ঠিক আছে? এই ফিউজ দুইটা আমার খুলতে হবে। হ্যাঁ, এবার কিন্তু লাইন চলে আসছে, দেখেন লাইন কিন্তু চলে আসছে আমরা ফিউজ দিয়ে করার পরে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ লাইন আমার চলে আসছে, তার মানে আমার এই জায়গায় সমস্যা ছিল। এখন আমরা এই ফিউজ দিয়ে কেটে বের করব, ঠিক আছে? এই ডুম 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 এটা, হ্যাঁ টান দিলে আমরা দেখছেন দর্শক বন্ধু, এই যে এই জায়গায় যে ফিউজ আছে আমি কিন্তু জানতামই না। হ্যাঁ দেখেন এর ভিতরে ফালাই দিলাম, এই একবার ইউজ করতে পারবেন, ওরা একবারই দিয়ে দেয়। দেখেন আর একটা যেটা আছে এটা এরকম এক্সট্রা থাকবে। হ্যাঁ, আমি যেটাই ই লাগানো আছে, এই যে এটা আমরা ফেলে দিব। আর আপনারা দেখেন এই যে ফিউজটা কিভাবে দেওয়া আছে, আমি আপনাদের যদি দেখাই, এই দেখেন এরকম চিকন তার দিয়ে আপনি ফিউজ বানিয়ে নিতে পারেন। এর সাথে প্যাসেঞ্জার ফিউজ হবে, যদি এর বেশি দেন তাহলে কি হবে, আপনার ওয়ারিংটা পুড়ে যাবে। যাই হোক, আমরা এখন এই যে এটা আমরা ফিটিং করে দেবো। বিসমিল্লাহ, হয়ে গেল। তা ওই যে আমার লাইনও চলে আসছে। এরপরে আমার হয়তো বা এই জায়গায় কোনো লাইনে ডিপিট আছে কিনা, আমি একটু এরকম এরকম এরকম, হ্যাঁ সেলফ মারবো, আবার চাবি অফ করব, অন করে দেখবো। হ্যাঁ আমি বারবার অফ করব, অন করব, বারবার অফ করব, হ্যাঁ অন করব, আবার অফ করব, অন করব। তার মানে আমার এদিক ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কিন্তু ফিউজের সমস্যা ছিল, এটা কিন্তু আমার ক্লিয়ার হয়ে গেছে। এবারে আমার কোনো কাজ নেই। আর এই জিনিসটা কোন জায়গায় থাকে, হুম এই জিনিসটা কোন জায়গায় থাকে আপনারা দেখতে দিই কিভাবে আমি সলভ করলাম। আপনার বাইকে যদি এরকমের লাইন না আসে, যখন স্টার্ট দিচ্ছেন তখন আপনার লাইন পাচ্ছে ব্যাটারি, তো আর যখন আমরা স্টার্ট অফ করতেছেন তখন কিন্তু লাইন পাচ্ছে না। তাহলে আপনার বুঝতে হবে যে আপনার ফিউজে কোনো সমস্যা আছে। তার মানে যে এই যে আমার যে চাবির যে এটা, হ্যাঁ এই যে চাবি, এই চাবির যে লকটা আছে, এই লকটার যে তার আছে তারে হয়তো বা কোনো লুজ কালেক্ট আছে। এটা আপনারা বুঝে নেবেন, আর কোনো বিপদে পড়বেন না। তাইলে ভালো থাকবেন আর দশজনকে শেয়ার করবেন। আর আমি আমি সব বাইকের কাজ করে থাকি। আমি একটা দোকান দেবো ইনশাল্লাহ একদম রিসেন্টলি। আপনারা দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনারা যে কোনো ক্রিটিক্যাল সমস্যা, যে কোনো ক্রিটিক্যাল সমস্যা সমাধান আমার দিয়ে করতে পারেন। বাংলাদেশে কোনো জায়গায় হয়নি, ইনশাল্লাহ আমি আছি আপনাদের জন্য। কোনো চেঞ্জ করা লাগবে না, আপনি আমার সাথে একবার যোগাযোগ করুন। আপনি সব জায়গায় ঘুরছেন ঠিক আছে, কিন্তু আপনি আমার সাথে একবার দেখেন, যোগাযোগ করে ইনশাল্লাহ সমাধান হবে। আর সবগুলোতে সমাধান হবে এটাও না, কিন্তু কিছু কিছু জিনিস সমাধান হইতে পারে ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন আর দশজন শেয়ার করবেন। আর সবসময়ের জন্য সত্য এবং বাস্তবতার সাথে মিলিয়ে দেখবেন যে বাইক সার্ভিসিং বিডির ভিডিওগুলো কি বাস্তবতা না সত্য, সেটা মিলিয়ে যদি দেখতে চান তাহলে বাইক সার্ভিসিং বিডি চ্যানেলের সাথে থাকবেন এবং কাজের সাথেও মিলিয়ে দেখবেন। আসি, আসসালামু আলাইকুম।